চল চল, ভাগো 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 রে, ভাগো রে, ভালো রে। ঘুরে গেল, ঘুরে গেল, পুরো দলটাই ঘুরে গেল ওই ধারে। চলো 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 চলো। এটা দেখুন যুদ্ধকালীন পরিস্থিতি। আচ্ছা, এই দলটা কতগুলো আছে এইখন যেটা যাচ্ছে সেটা?
দেখলে
হ্যাঁ দেখো, থা হাতি তোরা থা থাকবে, থা দেখবে। হ্যাঁ দেখো হাতি, এই ওটা হাতি গুলো। হ্যাঁ দেখ ক্যামেরাটা দেখ, হ্যাঁ দেখো উঠছে।
বহুত ধরে আছে ওরা, আথা শুনলো।
কোন দিকে আছে এখন? যে এদিকে ছুটে চলেছে, কোন দিকে দেখাচ্ছে?
নিম গাছটা আগাটাই।
এখানটা,
ওই নিম গাছটা আগাটা, আগে নিম গাছ।
এইটা
হ্যাঁ হ্যাঁ, দুটা দুটা উঠছে।
উপর দিকে উঠছে।
ওইখানটা থেকে দেখাচ্ছে, ওইখান।
হ্যাঁ
তিনটে উঠলো, তিনটে উঠলো।
উপর দিকে, উপর দিকে, উপর দিকে,
উপরে উঠে যাচ্ছে, উপরে কিন্তু হাতির দল, এক দল হাতি উপরে এখন উঠছে পাহাড়ের উপরে। আর বোমের আওয়াজ, ভীষণ পরিস্থিতি গম্ভীর। দেখুন জুম করে দেখাচ্ছি কিভাবে হাতির দল উপরে। বোমটা নিচে না ভেঙে গেল, না ভেঙে গেল, নিচে না ভেঙে গেল একদম। পালাও রে!
নাহলে ওইটাই তো ওইটাই বলো, ওইটাই।
তো বন্ধুরা দেখুন কিভাবে হুলাপাটি হাতিকে তাড়ায়। হাতির দল কিন্তু নিচের দিকে নামছে। এখন চলে এসেছে জঙ্গলে কমান্ডো বাহিনী। উঠে যাচ্ছে। এখন দেখা যাক হাতিকে কিভাবে তাড়ায়। চলো নামতে দাও, নামতে দাও, গোলমাল না করবে, একদম চিল্লাবে না।
গোলমাল করবে না, গোলমাল করবে না, আপনি যাবেন।
ভিডিও কল করে, ভিডিও কল, ভিডিও কল জলদি করে।
আরে কোন চলে গেল না? আস্তে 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 চপ্পল ডালে। হ্যালো নমস্কার বন্ধুরা, কেমন আছেন? তো এখন আপনাদেরকে গ্রাম থেকে বনের মধ্যে নিয়ে যাচ্ছে হাতিকে কিভাবে তাড়া করে হুলাপাটি। তো তারই সরাসরি ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে তারা হুলাপাটিরা এই একদল হাতিকে বনে ছুটাচ্ছে। তো চলুন আমার সঙ্গে আর সম্পূর্ণ ভিডিওর মধ্যে জুড়ে থাকুন। তো বন্ধুরা, এখন যে হাতিগুলো ছিল তারা এখন ঠিক আমার মোটামুটি 100 মিটারের দূরত্বে তারা অবস্থান করছে এবং সাথে তারা এদিক থেকে ওদিক, এদিক থেকে ওদিক তারা তাড়াতাড়ি মানে ছুটাছুটি করছে। তো এখন যে হুলাপাটি এসছে তারাও মানে কি করব কি না করব তারাও ভেবে পাচ্ছে না, কারণ তাদের সাথে ছোট বাচ্চা রয়েছে হাতির দলের সাথে। তো যার কারণে হাতির দলকে না বনের মধ্যে নিয়ে যেতে পারছে না নিচে নিয়ে যেতে পারছে। নিচে যদি নিয়ে যায় তা যদি গ্রামের মধ্যে প্রবেশ করে সেই ভয়ও রয়েছে এবং হাতিগুলো বেশিরভাগ তৃষ্ণার্ত রয়েছে, জলের তাদের পিপাসা রয়েছে, যে কারণে তারা বারবার নিচের দিকে নামার চেষ্টা করছে জল খাওয়ার জন্য। কিন্তু এখানকার যে মানুষজন রয়েছে তাদের বিভিন্ন রকম তাড়ায় তারা আবার বনের মধ্যে ছুটে যাচ্ছে। আর সাথে অনেক তাদের ভয়ও রয়েছে, যেহেতু ছোট বাচ্চা রয়েছে। তো ছোট বাচ্চা থাকার কারণে হাতির একটা সবথেকে বড় প্রবলেম হয় যাতে তাদের হাতির বাচ্চার কোনো ক্ষতি না হয়, সেই কারণে তারা সবসময় তাদেরকে বাচ্চাকে বাঁচানোর চেষ্টা করে। নইলে এখন পর্যন্ত যে সমস্ত মানুষ অবস্থান করছে এখানে তাদেরকে তাড়া করে তারা অন্যদিকে নিয়ে যেতে পারত, কিন্তু এই কারণেই হাতি তাড়া করছে না যে তাদের কাছে ছোট বাচ্চা রয়েছে। তো যেহেতু এখন কয়েকদিন ধরে মোটামুটি 4 থেকে 5 দিন ধরে এই হাতিগুলো ঝাড়খণ্ড থেকে বেঙ্গলের মধ্যে চলে এসছে এবং বেঙ্গলের বিভিন্ন এলাকায় বিভিন্ন ঘর বাড়ি, স্কুল আর যে খামার রয়েছে সেখানে তারা ধানের যে খাবার রয়েছে তাদের সে সমস্ত খেয়ে ঘরকে ভেঙে এখন কলমা ফরেস্টের মধ্যে তারা এসে পৌঁছেছে। এবং কলমা কালকে ছিল তারা কিরিবেড়া এবং যে আমাদের মুড়িল ফরেস্ট রয়েছে সেখানে ছিল, আর আজকে তারা কলমা ফরেস্টের মধ্যে অবস্থান করছে। তো এখন এই মুহূর্তে যে হুলাপট্টি রয়েছে আপনার ঝালদা ফরেস্ট ডিপার্টমেন্টের, তো ঝালদা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এখন তাদেরকে এখানে পাঠানো হয়েছে। তারা তাদেরকে জল পানের জন্য তাদেরকে নিচে হয়তো নামাতে হতে পারে, আর যে কারণে তারা সবসময় চেষ্টা করবে যাদেরকে জল যাতে খাওয়াতে পারে। তো সঙ্গে থাকুন, আপনাদেরকে আমি সম্পূর্ণ ভিডিও কিভাবে তারা তাদেরকে নিচে নামাবে বা তাদেরকে কিভাবে জল খাওয়াবে বা তাদেরকে উপরে উঠাবে সমস্ত ভিডিও আজকের এই ভিডিওর মধ্যে আপনাকে দেওয়ার চেষ্টা করবো। তো আপনারা এতক্ষণ দেখছেন Snake Saver Shambhu YouTube channel, আর আমার এই ভিডিওর মধ্যে আপনারা সবসময় reptile animals and all types of forest animals related video আপনারা দেখতে পান। আর আপনারা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে বেশি করে লাইক করুন, শেয়ার করুন, আর পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, আর লাল রঙের সাবস্ক্রাইব বাটনটিকে ক্লিক করুন। আর অবশ্যই ভিডিওটি আপনার মতামত জানান।
এতক্ষণ ভিডিওটি সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you. Joy Hind, Vande Mataram.